দেখি ভালো করে আরেকটু আরেকটু দেখতে পাই না, দেখতে পাই না। এই
ওরে তোরা মানুষ না কার্তিক মাসের কুকুর রে।
আরেকটু আরেকটু।
আরে তোদের রবিবার নাই নাকি রে?
আমরা কি করলুম?
আরে লজ্জা করে না, একটা ভাই উপযুক্ত ভাই দাঁড়িয়ে রয়েছে দেওয়ার, আর দেওয়ারের সামনে কুকুর কীর্তন লাগাইছে কেন?
ওটা তোর দাদার একটা ব্রণ হয়েছিল, ওইটা টিপছিলুম।
হ্যাঁ আমি তো বন্য টিপতে মনে নেই, আমি যেটা টিপা দেখেছি গৌর প্রেমানন্দে একবার আল্লাহ হরি বল বলো,
বুঝতে পারলুম নি, বুঝতে পারলুম নি।
আল্লাহ হরি। কারণ এই গান তো একজনের শুনছে না, এক জাত শুনছে না।
ও
এইখানে অগণিতে আমার গান শুনছে অগণিত হিন্দু মুসলমান।
হরি বল হরি।
সত্যি তোমার বুদ্ধির তুলনা নাই।
তাই আমার গান শুনছে হিন্দু মুসলমান, বুঝলে রে হনুমান
আ
কে হনুমান?
তোরা।
আমরা হনুমান।
ওরে আমার গান
আ
সখী আমার।
ও ও
এই এই দাঁড়া ভাই, দাঁড়া, নে না, নে নে পয়সাটা নে নে, নে নে বাবা পয়সাটা নে। আচ্ছা ভাই, এই ভটাম করে শব্দ কিসের হলো?
না না, তুই পাদলি তার জন্য 100 টাকা। তোর পাদের এত দাম রে।
হ্যাঁ ওরে আমার এই মুখে বলেছে গান আর নিচে বেরিয়েছে টান, বুঝলি?
ও, মুখে গান আর পিছনে তোমার টান।
তাইলে আবার গানটা শোন। কি হলো, পাল্লাচ্ছিস কেন? ওরে পাল্লাচ্ছিস কেন রে?
হ্যাঁ ভাই, ভান না না, এই কীর্তন গানের সময় কুত্তা কখন থেকে এলো, কুকুর কেন এলো?
কুকুর না, কুকুর না, পাটা পাটা।
পাঠা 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 পাঠা, আমার মাথা খারাপ হয়ে গেছে, পাঠা।
বাবা
আরে তাক তোর গান আবার পাঠা কি করে আসবে রে?
কই কি বললাম?
ওই যে বউ কি করলি ওটা?
ও বউ করলে কি হবে?
তা পাঠারই তো ওটা, পাঠা তো আওয়াজ।
ও পাঁঠা বউ করলে খারাপ নাকি?
তা পাঠা বউ করে খারাপ নয়?
আরে ধর্মমূলকের মধ্যে ওইসব
কীর্তন গান আবার পাঠা আসে নাকি?
এ কি রে,
করতে নাই, ওইসব করতে নাই বা ভাই।
তো পাঁঠা বব করলে পাঁঠা খারাপ কথা নাকি?
তোর ফোঁত করে বঁ করবি,
বব করতে পারে, পাঁঠার ভাষা বব, তাই বব করে না।
বুঝতে পারলুম নি।
না, কুকুরের ভাষা হচ্ছে ঘেউ ঘেউ, আর পাঁঠার ভাষা বব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন মানুষে গান গায়, যদি মানুষে কীর্তন গান গায় তাহলে আমরা কিভাবে গাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
সখী আমার, ও সখী আমার।
আহা ও
এই কথাটাই যদি পাঁঠাতে গায়, মানে এই গানটাই, এই কীর্তন গান যদি পাঁঠায় গাইতে কিভাবে গাইবে জানিস?
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝিয়ে বলবি তবে তো বুঝতে পারবো, বল।
পাঠারাও গান গায়, ওই পাঠারাও গান গায়, গায় না ভাই বলো? তাই যে খারাপ ভাবে না। একদিন শ্রীকৃষ্ণ কদম গাছে বসে আছে,
হরি বল হরি বল হরি বল।
আর সখীরা সব চান করছে
আ
যমুনার জলে।
আ আ
বেলুন বেলুন
আ
বদির বেলুন বেলুন। আজ হলো মুখে পাপ হইতো ভাই। আজ স্যার আমি গান করছি, মারছে কেন রে?
এই তোর কীর্তন শেষ গেলে পদাবলী কীর্তন, বেলুন বেলুন বৌদির বেলুন বেলুন, শেষ হয়নি।
ভালো কীর্তন দাদা, এখনো গানটা শেষ হয়নি, আরো আছে যে। এটা ডিজে, এটা যাতা কীর্তন লয়।
বাবারে, তোমাদের জন্য আমি মরে যাবো গো।
বেলুন বেলুন বদির বেলুন বেলুন লাল বেলুন দাদার হো। গোতে করছে
ওরে বাবারে,
আরে আরে ঘগু,
মারছে স্যার। কে
কি ধরনের কীর্তন দেয়!
এ ভাই, আচ্ছা গানটা এরকম আছে, এরকম আছে,
এরকমই তো গান।
আরে
জানিস না যদি বলবি না।
ওরে যাতা কীর্তন লয়, এটা ডিজে কীর্তন,
ধুতি নামাও, ধুতি নামাও।
ডিজে কীর্তন, ডিজে কীর্তন।
গানটা এভাবে নয় ভাই, শুনে নে।
বল
বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে,
কি দে,
লাল বেলুন দাদা হলদে,
কে দিবে?
ওরে হলদে হলদে।
দে, কার এক্সট্রা আছে দে।
হ্যাঁ
তো বলছি কি রে, কি চাইছে রে?
আরে
হ্যাঁ
হারাম জাদা, যেমন দাদা তেমন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রে বুড়ো পচা গদগদে পচা বুড়ো কথা বলতে জানে না, ও ছোট ছেলে না বলি ফেলিছে, তাই বলে তুমিও।
হ্যাঁ
ওরে
ব্যাপারটা হলো গিয়ে ওই গানটা হলো বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন।
হ্যাঁ,
হলদে বেলুন, হলদে বেলুন, বেলুন বেলুন বেলুন,
তাহলে দাদা হলদে কেন বলছে? বলবি হলদে বেলুন, সারা ভাষা ঠিক নয় রে।
হ্যাঁ হলদে বেলুন,
আচ্ছা সে নাই হলো, কিন্তু তুই যে
হ্যাঁ মামা
হ্যাঁ
কীর্তন শিখতে গিয়ে এই যে কীর্তনে শিখেছিস আর যা বললি বললি, ওই লাল বেলুন হো বলে সঙ্গে সঙ্গে থেমে গেলি, তারপরে কি হলো?
বেশ হো পর্যন্ত শিখেছি বুঝলি, যেমনি বলেছে হো তেমনি কারেন্টও গো।
হারামজাদা তুই
গো মানে আচ্ছা ভাই,
শোন, এই যে আমি একটা বিরাট খবর শুনে আলাম জানিস, জমিদার রঘুবর সিং আর ওর কি আদেশ জানিস?
কি রে,
ওর আদেশ হচ্ছে রাত 12টার পরে ঘোষণা করেছে, রাত 12টার পরে কোনো মেয়ে ছেলে যদি কেউ ঘর থেকে বেরোয়, জমিদারের লোক তাকে ধরে নিয়ে যাবে আর জমিদার তাকে জোর করে বিয়ে করবে।
কে হলো? তাই বুঝি তুমি বাজার বাজারে যাও, আমি দেখছি।
আর যদি মনে করো রাত 12টার পরে কোনো ছেলে বার হয়, তাহলে সেই ছেলেটাকে সারা জীবন তার ঘোড়ার ঘাস কাটা করাবে।
দাঁড়া, এবার আমাদের সমাজ জনসাধারণ জেগে উঠতে হবে, কারণ ওই জমিদার কি মনে করেছে আমরা গরিব মানুষ বলে রাস্তাঘাটে বেরোতে পারবো না, আমরা রাত্রিবেলা যদি পায়খানা লাগে তাহলে যেতে পারবো না, তুলে নিয়ে গিয়ে তার বাগান বাড়িতে নিয়ে যাবে।
হ্যাঁ হবে না,
তাই সেই জমিদারকে আমাদের টাইম দিতে হবে ভাই।
টাইট না করলে হবে না। দীর্ঘদিন অত্যাচার সহ্য করেছে আছে গ্রামে, যা বাবুনদের উপরে এইভাবে অত্যাচার করে, এইবার আমাদের প্রতিকার করতে হবে। তাই ওই জমিদারকে টাইট দিতে গেলে এমন টাইট দিতে হবে জীবনে যেন এই ধরনের আদেশ না করে।
তুই একটু দাঁড়া, আমি আসছি। শোন ভাই শোন, এটা তোকেই করতে হবে, তোকে মেয়ে ছেলে সাজতে হবে তোকে।
কে কি করবো? কে? আমি মেয়ে ছেলে না, আমি মেয়ে ছেলের সাথে কি করবো?
শোন, ওই অত্যাচারী নারী লোভী জমিদারকে টাইট দিতে গেলে তোকে মেয়ে ছেলে সাজতে হবে, অর্থাৎ তোকে স্ত্রী সাজতে হবে আর তোর দাদাকে স্বামী সাজতে হবে।
আচ্ছা, ও
আর রাত 12টা যখন ধরে নিয়ে যাবে তোদেরকে, তখন কি করবি তোকে বলে দিচ্ছি।
বল।
যখন তোকে ধরে নিয়ে যাবে তখন বলে সুন্দরী তুমি আমার বিছানায় থাকবে, তখন তুই এক মাসের জন্য তার কাছে সময় নিয়ে নিবি, অর্থাৎ 7 দিনের জন্য সময় নিয়ে নিবি। বলবি জমিদার মশাই আমি তো পরের বউ, তাই আপনার কাছে যেতে গেলে মনটাকে ঠিক করতে হবে, তাই আমাকে 7 দিন একলা থাকতে হবে।
হ্যাঁ, আরে হ্যাঁ,
তখন ও বলবে কোথায় থাকবে, বলবে তোমার বোনের কাছে থাকবো।
তাই নাকি? ও
7 দিন বোনের কাছে থেকে এমন করে টাইট দিবি যেন জনসাধারণ জেগে ওঠে আর ওই জমিদারের মাথা কাঁচা বাসন বাড়িয়ে দিয়ে যেন গুঁড়িয়ে শেষ করে দেয়।
ও তাহলে আমি মেয়ে ছেলে সাজবো না, জমিদার আমাকে ধরে নিয়ে যাবে। নি জমিদার বলেছে যে মেয়ে ছেলে দেখলে আমি বিয়ে করব, আমি কুমারী মেয়ে সাজবো, নিয়ে জমিদার আমাকে বিয়ে করবে, নিয়ে বিয়ে করে বাসর ঘরে নিয়ে যাবে, তারপরে মহরমে লাঠি খেলবো নাকি রে?
হ্যাঁ, আরে হারামজাদা,
শালা আমার কি ব্যবস্থা করবি নাকি রে?
আরে মহরমে লাঠি খেলতে হবে না,
হ্যাঁ, তাহলে আমাকে কিভাবে ওই জমিদার,
ওর যে বোনটা আছে বোনের কাছে থাকতে চাইবি।
ও মানে জমিদার একটা বোন আছে, আর ওকে শিক্ষা দিতে গেলে ও যেমনি পরের মা বোনের ইজ্জতকে এইভাবে নষ্ট করেছে, ঠিক আমি ওর বোনকে এইভাবে শিক্ষা দেবো, ওর বোনের পাশে আমি থাকবো।
হ্যাঁ
ঠিক আছে বৌদি, তোর যুক্তিটা দারুণ যুক্তি। আজকে মেয়েরা জেগেছে, মেয়ে ছেলে সাজিয়ে নে, দে সাজা।
তাই আয়, তোকে কাপড় পর না, কাপড় পর, কাপড় পর তুই।
আমি করছি না শালা, দিনের পর দিন অত্যাচার করবি, যা তাই আইন বার করবি, এক এক সময় এক এক আইন। আবার একবার আইন বাইর করেছিল কি জানিস তো, এই জমিদার একবার আইন বাইর করেছিল, বেটা ছেলের শাড়ি পরো, মেয়ে ছেলের আন্ডার প্যান্ট পরো।
আর বলবি, আর কি বলবি জানিস?
এছাড়া জমিদার, হ্যাঁ
যাওয়ার সময় জমিদারকে দেখে বলবি, ওই আমার পায়ে মে আলতা রাস্তা মে কাদা, আমি কোন সাইডে যাব রে, আমার পায়ে মে আলতা রাস্তা মে কাদা, আমি কোন সাইডে যাব রে, আমার পায়ে মে আলতা রাস্তা মে কাদা। যেই না পথে গেছে জমিদারি বাবু, যেই না পথে গেছে জমিদারি বাবু, আমি সেই না পথে যাব রে, আমার পায়ে মে আলতা রাস্তা মে কাদা, আমি কোন সাইডে
বৌদি এক কাজ কর, দুটো সাইকেলের স্পোক নেই তো, আমার বুকে মেরে দেয়, এই কাপড় আছে না,
দিয়ে। ওরে হারামজাদা, তোর বুকে আটবে কি করে?
তাহলে কি করে আটাবো?
ওরে আমরা মেয়ে ছেলে, আমাদের ঈশ্বরের দেওয়া আমাদের শরীর, আর তোরা পুরুষ মানুষ, আমাদের 12 হাত কাপড় না পরলে আমাদের কখনো শুদ্ধ হয় না।
হ্যাঁ এ তা আমার যে কাপড় আমি পরবো, মেয়ে ছেলে সাজবো, তা আমার তো আসল জিনিস নাই, তো মেয়ে ছেলে মানাবে?
আসল জিনিস নাই, দাঁড়া এদিকে আয়।
মেয়ে ছেলে আসল জিনিস হচ্ছে মাথার চুল, তা মাথার চুল কই আমাকে না বাড়াই।
আরে চুল লাগবে না, ঘোমটা দিয়ে থাকবি, ভালো করে পার।
বেশ বেশ, তুই পড়া, তুই পড়া।
এদিকে এখানে এখানে।
ওরে ভাদুয়া আমার,
ভাদুনা ভাদুনা, আমি বলবো কি জানিস?
তাইলে বল।
ওরে ফাদা মারে ছোট ছেলে কাপড় পরতে জানে না, ফাদা মারে ছোট ছেলে কাপড় পরতে।
এদিক ওদিক ঘুরে তাকায় ঘর, আমি এদিক ওদিক ঘুরে তাকাই ভার, কাপড়ের গিটি জানে না, কাপড় পরতে জানে না। ফাঁদ আমার ছেলে কাপড় পরতে বাদে আমার বউ সাজিবে, ফাঁদে আমার বউ সাজিবে, ফাঁদের মাথায় ঘুমটা থাকে না, কাপড় পরতে জানে না। ফাঁদ আমার দাঁড়া, ফাঁদ রে, তুই যে হেঁটে যাবি ভাই, তা কিভাবে যাবি একবার দেখা।
এ বৌদি, এ বৌদি, আমি কি করে হাঁটবো দেখি দে।
আগে দেখি তুই কেমন করে হাঁটিস, আগে দেখি। এই 10 মেলার পেট নিয়ে হাঁটছে, আরে মেয়ে ছেলের মতো হাঁট, মেয়ে ছেলের মতো।
কি করে দিলে?
হুম, এই তো
তুই হাঁটা, তুই হাঁটা, তুই হাঁট। এ সবাই দা, চলো
দেখে
চলো সবাইয়ের নামে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এক আনা, দু আনা, তিন আনা, চার আনা।
হ্যাঁ, এই খেয়ালটা তো করবে না বাবা। এক আনা, দু আনা, তিন আনা, চার আনা, বাবা বাবা, থাক থাক, আর পাখির মতো করতে হবে না তোমাকে, ঠিক আছে। এই তোর দাদা আসছে, এমন না তোর
এ এ সবাই ওই তো আমার বুকের দিকে কি দেখছে রে? হ্যাঁ, নজর দিচ্ছে।
আরে ফাঁদ কই, ফাঁদ ফাঁদ, আরে ফাঁদ কই?
কই তা তো জানি না, আমি বলতে পারছি না।
হ্যাঁ কোথায়? আরে এটা কে রে?
এইটা এটা আমার পুণ্য।
আ ও তোর বোন, কতদিন পরে তুমি এলে শালি, তোমাকে তো দেখিনি।
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার গিন্নির বোন শালি।
আরে মাগি, হ্যাঁ, ওরে আমি বন্ধু লই রে, ওরে আমি বৌদির বন্ধু লই রে, ওরে আমি বন্ধু লই রে, আমি নুন্নু, আমি নুন্নু,
আরে ফাঁদ, তুই কাপড় পরেছিস কেন?
এ আমি বন্ধু নাকি? তাহলে দাদাও আমাকে চিনতে পারে না।
এই তুমি কি কিছু বোঝো না? তুমি তো শুনেই গেলে, দৌড়তে দৌড়তে এলো ওই যে আমাদের জমিদার, সে এখন নতুন আইন বের করেছে, রাত 12টার সময় যে মেয়ে ছেলে যায় তাকে ও ধরে নিয়ে বিয়ে করবে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
নাই
আর যদি বেটা ছেলে যায় তাহলে ও ঘোড়ার ঘাস কাটাবে। তাই আমি মনস্থির করেছি ওই জমিদারকে টাইট দিতে গেলে আমার হাত আমার ফাঁদ মেয়ে ছেলে সাজবে, আর তুমি তুমি স্বামী সাজবে আর ও বউ সাজবে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে তুই আর আমি মাঘ ভাতার।
হ্যাঁ হ্যাঁ মাইক বাতাল রায়, তুমি আমার ইয়ে, তুমি বলবো যে আমরা ওই পাড়ায় যাবো, এবার জমিদার লোক আমাকে ধরে নিয়ে যাবে, তারপর তার ব্যবস্থা আমরা করবো।
হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে দেরি নয়, উপযুক্ত বৌদি তো মানে শিক্ষা দিয়েছে, আয় আমার সঙ্গে।
আমরা চলো।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
ওই আমি সহ করে মোবাইল কিনলাম, ওই আমি সহ করে বাথরুম করলাম,
হ্যাঁ
আচ্ছা
আমার হাগার মানুষ নাই।
হ্যাঁ
রে সবাই ভাই কোথায় আছো? ইজাজুলে ভাই আমার চাকরি দরকার না।
বাবা বা,
কোথায় আছো ইজাজুলে ভাই আমার চাকরির দরকার।
বাবাই ভাত রে।
আমি সব করে মোবাইল কিনলাম, সব করে মোবাইল কিনলাম, দেখার মানুষ নাই। কোথায় আছো এটা আমার চাকরির দরকার না। কোথায় আছো এটা আমার চাকরির দরকার নাই।
হয় হয়
আমি সব করে চুল বাঁধিলাম, সব করে চুল বাঁধিলাম, দেখার মানুষ নাই। কোথায় আছো সুইটি রাবাই, আমার সৌদি যাবার দরকার না। কোথায় আছো সুইটি রাবাই, আমার সৌদি যাবার দরকার না। আমি আমার শিক্ষায় শিক্ষিত করে পাঠালাম ফাঁদকে। আমার স্বামীর নাম হচ্ছে ঘুঘু আর আমার দেওরের নাম হচ্ছে ফাঁদ। ওরে জমিদার বাবু, বারে বারে তুমি খেয়ে যাও ধান, এবার তোমাকে বলবে আমার, এমন করে তোমাকে বধিবে ঘুঘু আর ফাঁদ।
আমি হচ্ছে জমিদারের পাহারাদার, আর জমিদার নতুন আইন বার করেছে, এটা তো সবাইকে জানিয়ে দিয়েছি। তবুও আর একবার বলছি, রাত 12টার পর যদি কোনো মেয়ে ছেলে বার হয় আমার চোখের সামনে পড়লে তো আমি তো ধরে নিয়ে যাবো জমিদারের কাছ। আরও আমার মতো অনেক লোক আছে। তো রাত যদি কোনো মেয়ে রাত 12টার পর বার হয় তো তাকে ধরে নিয়ে গিয়ে জমিদারের সঙ্গে বিয়ে দেবো। আর যদি কোনো বেটা ছেলে বার হয় তো তবে তাকে ধরে নিয়ে গিয়ে ওই ঘষলা ঘাস কাটাবো। তো অনেক রাত হয়ে গেল, কতক্ষণ পাহারা দেবো? একটু বসে বসে ঘুমিয়ে নেই, তারপর যা হবে সকালে দেখা যাবে।
তাড়াতাড়ি পা চালিয়ে এসো, জমিদারের লোকজন আবার দেখতে পেলে ধরে ফেলবে।
দাদা দাদা আমার মুখ লেগেছে যে।
হ্যাঁ, আরে দাদা বলিস না, আমি তো স্বামী এখন।
হ্যাঁ এখন তো কেউ নাই, এখন দাদা বলছে তো কি হয়েছে?
বল স্বামী। এক কাজ কর, ওই দেখ মোটা পগার মোটা আল, ওই আলের নিচে বসে পেচ্ছাপ করে দে।
আচ্ছা, আলের নিচে পেছাব করে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেচ্ছাপ করে দে, তাড়াতাড়ি পেচ্ছাপ করে দে। জমিদার লোক জানতে পারলে ধরে নিয়ে চলে যাবে, জানিস তো। পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে চল, পালিয়ে চল,
কোথাও বৃষ্টি নাই বা
পালিয়ে চল, পালিয়ে চল।
কি ব্যাপার?
এ মা, এ বোন মেয়েকে মুখে মুখে বেরিয়েছে
জমিদারের আইন তোমার শোনো নেই?
শুনেছি বাবা, বাবা শুনেছি, আমার স্ত্রী হাঁসের পাতালে ভর্তি।
এত রাতে কি ব্যাপার?
আমার
হাসে পাতালে?
হ্যাঁ পাতালে।
আমার স্বামী, আমার বাবার শরীর খারাপ গো, আমাকে যেতে পারবো
এই শুনো শুনো, তোমাদের চোখের জল আমার দেখে লাভ নাই।
হ্যাঁ তাহলে
জমিদার আইন ভঙ্গ করেছো, তোমাদেরকে জমিদারের কাছে নিয়ে যাব। আর বলো তো, মেঘ নাই বৃষ্টি নাই, এ মুখে জল এলো কোথা থেকে?
আমি কি করে বলবো বাবা?
না বলবো।
জমিদারের কাছে নিয়ে যেও না বাবা, আমাদের ছেড়ে দাও।
এই গরমের দিনে রাতে ঘুমিয়ে আছেন, আপনাকে ভগবান দয়া করে মুখে সেলাইন জল ভরে দিয়েছে গো। চলো, হ্যাঁ
জমিদার আইন ভঙ্গ করেছো, চলো জমিদারের কাছে
চল।
কোথায় কোথায় নিয়ে যাবেন?
চলো।
যাচ্ছি যাচ্ছি।